আজকের বাংলাদেশের যে অবস্থা জুড়ে চলছে, বাংলাদেশে, সারা বাংলাদেশে, সারা বিশ্বে, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় 64টা জেলায় জায়গায় জায়গায় চলছে কঠোর আন্দোলন। সবার একটাই দাবি, এ সরকারের পতন। তো দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই লাইভটি বেশি বেশি শেয়ার করবেন এবং আপনাদের মতামত কমেন্ট করবেন এবং তারা অবশ্যই আমাদের সাথে থাকুন। আমরা আপনাদেরকে সমস্ত প্রকার সমস্ত আজকের এই আন্দোলন, ছাত্র দলের এক দফা আন্দোলন, এই সরকারের পদত্যাগ, আমরা এটা আপনাদেরকে সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাবো এবং আমাদের এই চ্যানেল থেকে সরাসরি লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানো হবে। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা এখনো দেখতে পারতেছি সারা ঢাকা শহর, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলায় জেলায় কঠোর আন্দোলন চলতেছে ছাত্র দলদের। সবার একটাই দাবি, এ সরকারের পদত্যাগ। এ সরকারের পদত্যাগ না হওয়া পর্যন্ত তারা ঘরে ফিরবে না। কিছুক্ষণ পর পর ইন্টারনেট বন্ধ হয়ে যাচ্ছে, আবার ইন্টারনেট আসতেছে। কিছুক্ষণ আগে অনেক সময় ধরে, প্রায় দেড় দু ঘন্টা ধরে ঢাকা শহরে ইন্টারনেট ছিল না, মোবাইল ইন্টারনেটও ছিল না। মোবাইল ইন্টারনেট তো আগের থেকে ছিল না, ওয়াইফাই ইন্টারনেটও ছিল না। তো আবার ইন্টারনেট ছাড়ছে। তো ইন্টারনেট বন্ধ করলে অবশ্যই মানুষ আরও ক্ষিপ্ত হবে। যে আন্দোলন নিয়ে অনেক ছাত্ররা শহীদ হয়েছে, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতের উঁচু মুকাম দান করে, শহীদের মর্যাদা দান করেন। এবং এই যে ছাত্রদেরকে, নিরাপরাধ ছাত্রদেরকে, নিরস্ত্র ছাত্রদেরকে হত্যা করা হয়েছে, আমরা এর তীব্র নিন্দা জানাই এবং সেই ছাত্রদের জন্য আমরা বিচার চাই। যারা, যে পুলিশ, যারা এই ছাত্রদেরকে, এত ছাত্রকে মেরেছে, সবার বিচার চাই আমরা। তো আপনারা আমাদের সাথে থাকুন। আমরা অনেক কথা মুখে কান্না চলে আসতেছে।
যে কথাগুলো আমরা বলতে চাই বুকের ভেতর, আজকে আমাদের বাংলাদেশের যে অবস্থা, এই অবস্থা আমরা কোনো সময় আশা করি নাই। কিন্তু এই সরকারের আমলে আমাদের যে অবস্থা, এখন আমাদের ঘরে থাকা মানে অসম্ভব হয়ে গিয়েছে। যারা রাজপথে যারা চলে গেছে, যারা রাজপথে যারা কাজ করতেছে, যারা আন্দোলন করতেছে, আমরা তাদের জন্য দোয়া করি, আমরা তাদেরকে উৎসাহ দিই। আজকে সারা বাংলাদেশে, সারা বাংলাদেশের সকল শ্রেণীর মানুষ, সকল ধর্মের মানুষ আজকে এই আন্দোলনে নেমে পড়েছে। যে সরকারের মানে এই সরকারকে মানুষ আর সহ্য করতে পারতেছে না, সরকারের আইন আর চলবে না। এখন সবাই বলতেছে সরকারের পদত্যাগ, সরকারের পদত্যাগ। এর মাঝখানে কিছু কিছু চামচা যারা আছে তারা বলতেছে, আপনারা যেমন বলতেছেন সরকারের পদত্যাগ, আমি সরকারের পক্ষ থেকে বলতেছি সরকারের পদত্যাগ চাই না। এরকম অনেক মানুষ আপনারা দেখেছেন আপনার অনলাইনের জগতে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন প্ল্যাটফর্মে, টিকটক, ফেসবুক, ইউটিউবে। তো আমরা চাই সরকারের পদত্যাগ। এই সরকার যত তাড়াতাড়ি ক্ষমতা ত্যাগ করবে, গদি ছাড়বে, ততই আমাদের মঙ্গল। তো যারা আন্দোলন করতেছে তাদেরকে আমরা যে যেভাবে পারি সাহায্য সহযোগিতা করব। এবং এটা হচ্ছে একটা যুদ্ধের মতো। এটাকে আপনার যদি শক্তি থাকে আপনি শক্তি দিয়ে যুদ্ধ করবেন, শক্তি না থাকলে, ক্ষমতা না থাকলে আপনি তাদেরকে টাকা পয়সা দিয়ে সাহায্য করবেন। টাকা পয়সা যদি না থাকে, শক্তিও যদি না থাকে, ক্ষমতাও যদি না থাকে, তাহলে আপনি মনে মনে তাদের থেকে তাদেরকে ঘৃণা করবেন। তো বন্ধুরা, আমরা আজকের লাইভটি এ পর্যন্ত রাখতেছি। আমরা আপনাদেরকে পরবর্তী আপডেট আবার জানাবো, প্রতি ঘন্টায় ঘন্টা আপনাদেরকে জানানো হবে। তো আপনারা আমাদের এই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।